বিদ্যালয়ে দাউ দাউ করে জ্বলে উঠল আগুন, আতঙ্কিত ছাত্রছাত্রীরা। ঘটনা পুরুলিয়ার পুঞ্চা ব্লকের নপাড়া হাই স্কুলের। রবিবার বিদ্যালয়ের পঠন পাঠন বন্ধ ছিল, কিন্তু আবাসিক ছাত্রছাত্রীরা বিদ্যালয় চত্বরে ব্যাপক আকারে ধোঁয়া দেখতে পায় স্টাফ রুমের ভেতরে। তাদের চিৎকার চেঁচামেচিতে এলাকার মানুষজন ছুটে আসে। তালা খুলে দেখা যায় স্টাফ রুমের ভেতরে আসবাবপত্র, গুরুত্বপূর্ণ নথিপত্র আগুনে জ্বলছে। খবর দেওয়া হয় দমকলে। দমকলের একটি ইঞ্জিন, স্থানীয় মানুষজন ও ছাত্রছাত্রীদের সহযোগিতায় দমকল কর্মীরা ঘন্টা দুয়েকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিটের কারণে আগুন লেগেছে বিদ্যালয়ের ওই ভবনটিতে।
অন্য দিন হলে তো আরও বিপদ হতো। না না, চাবি দেওয়া ছিল। এই আমার ছবি নিয়ে আমি
বলছি, ওইদিকে কি আলমারি ফালমারি সব পড়ে গেছে?
না, ওগুলো বার করেছি।
রং বলতে?
আলমারি হচ্ছে রংটা। ওইখানে মেন লাইনে স্পার্কিং করছিল।
আচ্ছা।
ওইটা দেখতে তখন এই দিক থেকে সব কিছু ধোঁয়া উঠছে।
দেখেছি, দেখেছি, দেখেছি। এই দেখো, এই দেখো, ওই তো।
আগুন জ্বলছে, ভেতরে আগুন জ্বলছে।
ওই জানালা খুলতে পারলে।
বিদ্যালয়ের স্টাফ রুমে এই যে আগুনে অগ্নিকাণ্ডের ঘটনা, কি বলবেন বিষয়টা নিয়ে?
ও, আজ তো রবিবার, ছুটির দিন। আমি বাড়িতে খাতা দেখছিলাম লালপুরে। তাহলে হঠাৎ করে 12:30 নাগাদ হালদারবাবু ফোন করেন যে আপনি ইমিডিয়েট আসুন অফিসে, প্রচণ্ড আগুন স্টাফ রুমে। আমি যখন পৌঁছাই তখন দেখি ছেলেমেয়েরা সব জড়ো হয়েছে। ইতিমধ্যে আমি আর এসে ওই জ্বলন্ত অবস্থায় আগুন পাইনি। ছেলেমেয়েরা প্রত্যেকে হোস্টেলে এসে বালতি বালতি করে জল দিয়ে নিভিয়েছে। ক্ষয়ক্ষতি বলতে মূল্যবান সামগ্রী মনে হচ্ছে। হ্যাঁ, দমকলের মতে আগুনটা সম্ভবত ওই শর্ট সার্কিট থেকেই লেগেছে, কারণ ওই কোণার দিকে যে বোর্ডটা রয়েছে সেটাতে বেশি পোড়া পোড়া দেখা যাচ্ছে। শর্ট সার্কিট থেকে হওয়ার পরে ওই একটা রুমের মধ্যেই ছিল, কিন্তু আগুনের হলকা অন্য রুমের দিকেও গেছে। ক্ষয়ক্ষতি ওই কাঠের আসবাবপত্র যেগুলো টেবিল, র্যাক, মানচিত্র বা পরীক্ষার খাতা যেগুলো ওই সেকেন্ড ইউনিট টেস্টের ছিল সেগুলো পুড়ে গেছে, চেয়ারের কিছু অংশ গেছে, টিভি ছিল, ওয়াল ফ্যান ছিল, পুরাতন ফ্রিজ, হ্যাঁ, এখনো ঠিক ঠিক বোঝা যায়নি, ওগুলো সব মিলিয়ে দেখার পরে হয়তো বোঝা যাবে।
মানে গুরুত্বপূর্ণ নথি ও আসবাব তাহলে ক্ষতি হয়েছে?
কিন্তু ওই ইতিমধ্যেই মাস্টারমশাইরা ওই যে থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন চলছে, তার যে পরীক্ষার খাতাগুলো রাখা ছিল সেগুলো ওই আগুনের মধ্যেও কোনো রকমে ছেলেদের সাহায্য নিয়ে ঢুকে ওগুলো বার করে এনেছে। আলমারিতে দেখা যাচ্ছে যে এখনও পরীক্ষা চলছে, তো যে সর্টিং করা প্রশ্নগুলো রয়েছিল সেগুলো মোটামুটি ঠিকই আছে, তবে আলমারি খুব গরম হয়ে গেছিলো, তাতে কিছুটা আঁচ লেগে কাগজগুলো একটু অন্য ধরনের হয়ে গেছে যেগুলো।
এটা শর্ট সার্কিটে আগুনটা লেগেছিল। আমরা এসে দেখেছি আগুনটা মোটামুটি আয়ত্তের মধ্যে চলে এসেছিলো। আমরা এসে হালকা জল দিই, জল দিয়ে আগুনটা কন্ট্রোল করি।
কতক্ষণ চেষ্টা আপনাদের?
আমরা মোটামুটি আধ ঘন্টার চেষ্টা করি, আধ ঘন্টার মধ্যে তার আগে মোটামুটি কন্ট্রোল এসেছিলো।
ক্ষয়ক্ষতির পরিমাণ?
ক্ষয়ক্ষতির পরিমাণ বলতে টেবিল ছিল, চেয়ার ছিল, আপনার ফ্যান ছিল, প্রিন্টার ছিল, কম্পিউটার ছিল একটা, এগুলো ছিল।
মানে ব্যাপক আকারেই ছিল আগুন?
হ্যাঁ, মোটামুটি ব্যাপক আকারেই, প্রথমটা ব্যাপক আকারেই ছিল।
আপনার নামটা যদি বলেন।
আমার নাম leader Nitai Singh Sardar.
Thank you.